নমস্কার, কেমন আছেন? অঙ্গীকারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা নিয়ে এসেছি মেলার শেষ এবং অন্তিম পর্ব নিয়ে। মেলাটাও একটা পর্বের মতনই, কারণ এই মেলাতে আগে কোনোবার এতবার করে আসতে হয়নি, এবার যতবার এসছি এবং সবার সঙ্গে মোটামুটি দেখা হয়েছে, সবাইকে নিয়ে মেলাটাকে ঘুরেছি, খুব ভালো লেগেছে। সবচেয়ে বেশি এনজয় করেছে দুষ্টু। আর এই দেখুন মেলার মাঝে মাঝে কত সুন্দর টেডি বিয়ার আর জোকার, প্যারট সবাই সেজে সেজে কি সুন্দর দাঁড়িয়ে আছে। মিষ্টি তো ভয় পায়, তাই মিষ্টি ওদের কাছে যেতে ভয় পাচ্ছিল, কিন্তু দুষ্টু ওদেরকে দেখে খুব এক্সাইটেড হয়ে গেছিলো। আর এই যে চুড়ির দোকানটা, চুড়ির দোকানেই মনে হয় মেলার মধ্যে সবচেয়ে বেশি ভিড়টা এই দোকানটাতেই। বিভিন্ন ধরনের চুড়ি, রং বেরঙের চুড়ি, সত্যি এত সুন্দর দেখতে লাগছে বলার মতন নয়। যাই দেখছি মনে হয় এগুলোই কিনি। তো এতটাই দাম যে সেগুলোকে হাত দেওয়া যাচ্ছে না, সব অনেকটাই দাম, দামের সব চুড়ি। তো মিষ্টি এখন ডিসাইড করেছে যে কিভাবে কোন চুড়িটা নেবে। সাথে করে দেখা হয়ে গেছে আমার বান্ধবী অপর্ণার সঙ্গে। ও এসছে স্পেশালি এই বারোভূত মেলা ঘুরবে বলে। যেহেতু আমার বাড়ির সামনে মেলাটি, তাই ও একা একা ঘুরতে প্রবলেম হচ্ছিল, তার জন্য ও আমার সঙ্গে যোগাযোগ করে আমি এসছি জেনে ও চলে এসছে। আর এই চুড়িটা আমার খুব পছন্দের চুড়ি, তো আমিও চুড়ি পরেছি, আমি আর ও মিলে, তাও আরেকবার এর দামটা জিজ্ঞেস করছিলাম। তো যাই হোক, অপর্ণাকে সাথে নিয়ে এবারে মেলাটা আমরা ঘুরবো। এই এখন রাত্রি সাড়ে আটটা পৌনে নটার মতন বাজে, আমরা মেলায় এসেছি দুষ্টুকে নিয়ে। তো চলুন আপনারাও চলুন শেষবারের মতন মেলাটাকে দু চোখ ভরে দেখে নিই, কারণ আবার এক বছরের অপেক্ষা, এক বছরের প্রতীক্ষা করে মেলাটা আবার আসবে। দুষ্টুও বড় হয়ে যাবে, মিষ্টি তো আরও বড় হয়ে যাবে, তখন দুষ্টুর বায়না আরও বেড়ে যাবে, আর বেশি দিন মেলায় ওকে নিয়ে আসা যাবে না। এই দেখুন খাদ্য মেলাটাই মনে হচ্ছে বেশি, সব খাবার স্টলে পিঠে পুলি উৎসব, তারপরে ফুচকা, সমস্ত কিছুর জায়গায় সব মানুষদের ভিড়। তো আমরা যথারীতি কোনো কিছু রাইডস দুষ্টু তো এখনও ছোটো, চড়তে পারে না, মিষ্টি বায়না করে না চড়ার জন্য। মিষ্টির একটাই বায়না যে ওকে সাজার জিনিস, নেলস, যেগুলো যেগুলো এখন ইচ্ছে সেগুলোকে কিনে দিতে হবে। তো আমরা এখান থেকে একটা ঘুগনি নিয়েছি। এই ঘুগনি দাদাটার থেকে আমরা ঘুগনিটা নিয়েছি মেলায় যে কটা দিনই এসেছি, বেশ ভালো খেতে। আর ওই যে রায়ার প্রিয় অপর্ণা আন্টি, এই অপর্ণা আন্টির সঙ্গে রায়ার অনেক স্মৃতি। এই অপর্ণা হচ্ছে আমার সেলাই স্কুলের বান্ধবী। মানে কোভিডের পর আমি যখন সেলাই শিখতে গেলাম আমাদের কাকিমার কাছে, আমার এক বন্ধুর মা, তিনি টেলারিং করে প্লাস সেলাই শেখায়, তো সেখানেই অপর্ণার সঙ্গে আমার আলাপ এবং এতটাই বন্ধুত্ব গভীর হয়ে গেছে যে সারাদিনের কথাবার্তা সমস্ত কিছু ও আমাকে বলে, আবার আমিও ওকে বলি। দুষ্টু মিষ্টিকে নিয়েই তো ম্যাক্সিমাম কথাগুলো, তো দুষ্টুকে সেরমভাবে অপর্ণা পায়নি কাছে, কারণ ওর এদিকে একটু আসা কম হয়ে গেছে।
আর দুষ্টু অপর্ণাকে চিনতে একটু প্রবলেম করছে। তো যাই হোক, মিষ্টি অপর্ণার সঙ্গে খুবই কমফোর্টেবল। আর মিষ্টির প্রিয় অপর্ণা আন্টি, যা চাইছে মিষ্টিকে কিনে দিচ্ছে, বায়না করছে, মানে খুবই পছন্দ। আর ওই দেখুন দুষ্টুকেও একটা বেলুন কিনে দিয়েছে, দুষ্টু বেলুনটা দেখে খুব খুশি। এবার দিম্মা দাদার সঙ্গে দুষ্টু চলে যাচ্ছে আমার মামা বাড়ি আমার দিদাকে দেখতে, আর আমি অপর্ণা আর মিষ্টি মিলে আমরা এখানে মেলাটা আর একটু ঘুরবো। ঘুরে তারপর অপর্ণা চলে যাবে অপর্ণার বাড়ি, আমরাও চলে যাব আমাদের বাড়ি। এই দেখুন কাবাব তৈরি হচ্ছে, আর মিষ্টির পছন্দের একটা কাবাব অর্ডার করেছে অপর্ণা, তো মিষ্টিকে খাওয়াচ্ছে আর নিজেও খাচ্ছে। দেখুন অপর্ণার সঙ্গে এই মুহূর্তগুলোই অপর্ণা খুব মিস করে। যখন আমরা সেলাই শিখতে যেতাম তখন মিষ্টিকেও সাথে করে নিয়ে যেতাম, আর মিষ্টি থাকতো আঁকার ক্লাসে, আর আমরা ওই কাকিমার বাড়িতে বসে সেলাই শিখতাম। তারপরে ফেরার পথে অপর্ণার সঙ্গে গল্প, ফুচকা খাওয়া, অনেক কিছুই স্মৃতি জড়িয়ে আছে। মিষ্টি তো হঠাৎ দেখতে দেখতে বড় হয়ে গেল, তাই সেই সব স্মৃতিগুলোই মিস করি। এই দেখুন এখন লোটে ফ্রাই নেওয়া হয়েছে, অপর্ণা আন্টি খাইয়ে দিচ্ছে মিষ্টিকে। আর মিষ্টির তো এইসবের দিকে মন নেই, মিষ্টি কোথায়, ফ্রেঞ্চ ফ্রাই কোথায়, এই এগুলোই রয়েছে। ওই যে অপর্ণা চলে যাচ্ছে, এখন ওই নটা সাড়ে নটার মতন বাজে। অপর্ণার ভাই অপর্ণাকে নিতে এসছে, আসলে ও অনেক দূরে থাকে তো, তাই একা যেতে পারে না, তার জন্য ওকে নিতে এসছে, ও চলে যাচ্ছে। আর আমরা রয়েছি, মিষ্টির বাবাকে ফোন করেছি, মিষ্টির বাবা খানিকক্ষণের মধ্যে চলে আসবে, এসেও গেছে। আর মিষ্টির সঙ্গে এখানে দাঁড়িয়ে পাওভাজি অর্ডার করেছে, এখন বাবা আর মিষ্টি মিলে পাওভাজি খাওয়া হবে। দুষ্টু তো এর আগেই দিম্মার সাথে চলে গেছে, আর মিষ্টির বাবা আর মিষ্টি মিলে এখানে দাঁড়িয়ে পাওভাজি অর্ডার করছে আর খাওয়া হবে। তো মেলায় মোটামুটি সব কিছুই আমরা টেস্ট করে দেখেছি, মেলাটাও প্রচণ্ড ভালোভাবে ঘুরেছি এবারে। কেনাকাটি কিছু করি না করি, কিন্তু মেলা ঘুরতে এবারে একদমই পিছপা হইনি। তো কেনাকাটি বলতে সবই অনলাইনেই কেনাকাটি হয়, মেলায় এত দাম থাকে তাই কিনে হয়ে ওঠে না। তো যাই হোক, এখন আমরা পাওভাজি নিয়েছি এবং পাওভাজি খেয়ে টেস্ট করে দেখছি পাওভাজিটা কেমন। তো মোটামুটি টুকটাক মেলায় আসলে সমস্ত কিছু খাবার টেস্ট করে দেখতে হয়। তো আমরা মোটামুটি সবই খেয়েছি, এখন এই পাওভাজিটা বাকি ছিল। আজকে যেহেতু শেষ দিন, এরপরে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত মেলাটা থাকবে, তারপরে শেষ হয়ে যাবে। তো যাই হোক, আর হাতে গুনে কয়েকদিন, যেহেতু এবার এদের পঁচাত্তর বছর, তাই এবার দু সপ্তাহ মেলা হবে। তো যথারীতি এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, সময়ও হয়ে গেছে। মাঝখানে তো আমার স্কুলের বান্ধবী দেবলীনার সঙ্গেও দেখা হয়েছে, তো সেই ছবি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, ভিডিও তো তোলা হয়নি। তো যাই হোক, এই এখন মিষ্টি ওর বাবার হাত ধরে যাচ্ছে, আর দুজনে মিলে আবদারের তো শেষ নেই, এটা খাবো ওটা খাবো জিলেপি খাবো, এই চলছে।
এই যে মেলায় ঢোকার আগের যে মুহূর্ত সেইটা আমি তুলেছি, কি সুন্দর লাগছে গেটটা। এবং আমি তো রিক্সা করে এসেছি, তাই রিক্সা থেকে এই ভিডিওটা তুলেছি। দেখুন খুব সুন্দর একটি গেট সাজানো হয়েছে। আর এবছরের আয়োজনটা বিশাল ভালো করে তৈরি করা হয়েছে, যেহেতু এবার এদের পঁচাত্তর বছর। চারিদিকে মেলা বসেছে। দেখুন পাঁপড়, পাপড়ি চাট, ভেলপুরি, বিভিন্ন ব্যাগ, ঠাকুরের ফটো, সমস্ত ধরনের দোকান বসেছে রাস্তার দুধারে। তো এই রাস্তাটা এর জন্যই খুব ভিড় হয় এবং এই মেলা যেহেতু বসেছে তার রাস্তাটাও ছোট হয়ে গেছে, তার জন্য ভিড়টা বেশি হচ্ছে। তো যথারীতি এখন আমি রিক্সা করে যাচ্ছি আর মারা অটো করে চলে এসছে অনেক আগে। তাই চলুন আমাদের সঙ্গে আপনারাও চলুন, মেলা বেরিয়ে আসুন। মেহেন্দির দোকান, ঘর সাজানোর জিনিস, তারপরে তো আরও টুকটাক অনেক কিছুরই দোকান রয়েছে। কত দূর দূরান্ত থেকে মানুষ আসে এই মেলার টানে দোকান দিতে। আমি তো একজনের সঙ্গে কথা বলছিলাম, তারা এসছে বর্ধমানের কাটোয়া থেকে। তারা এখানে ওই উলের জামা কাপড় এগুলো বিক্রি করতে, পুতুল এগুলো বিক্রি করতে এসছে। তো যাই হোক, মেলায় এই মেলাটা অনেক পুরনো মেলা এবং অনেক ছোটোবেলা থেকে আমরা এই মেলায় আসছি এবং মেলার সঙ্গে আমাদের খুবই একটা ভালো স্মৃতি রয়েছে। সেই ছোটোবেলার দিনগুলোকে মিস করি, কিন্তু এই মেলাটা তো মিষ্টি সেইভাবে দেখেনি, তার জন্য মিষ্টি বুঝতে পারছে না। তো যাই হোক, মিষ্টিরা এখন ফুচকা খাচ্ছে। এবার মেলার দ্বিতীয় দিন আমরা এসছি, আমরা পরের দিনও এসছি দুষ্টুকে নিয়ে। এই যে দুষ্টু এখন ফুচকা খাচ্ছে দিম্মার কোলে কোলে, আর আমি আর দুষ্টু পরে খাবো ফুচকা। এই যে এখন দিম্মা কোলে নিয়ে ফুচকা খাচ্ছে, আগে ওদের ফুচকা খাওয়া হয়ে গেলে তারপর আমরা এখন ফুচকা খাবো। দেখুন অবস্থা বুঝুন, মিষ্টি এখন সব কিছুই ট্রাই করেছে, ফুচকাটাই আর কি বাকি।
এই যে আমাদের দুষ্টু এখন ফুচকা খাচ্ছে। দুষ্টু, তুমি ফুচকা খাচ্ছ? এবার দিমার কাছে যাবে, এবার আমি ফুচকা খাবো।
এটা হচ্ছে ভাজা পিঠে হচ্ছে, এখানে পিঠে পুলির উৎসবে সব সাথে সাথে তৈরি করছে এবং সেগুলোকে বিক্রি করছে। কিন্তু মিষ্টির তো এইসবে ইন্টারেস্ট নেই, তাই আমরা যেখানটা দাঁড়িয়েছিলাম সেখানটা এরকম ভাজা হচ্ছে দেখে আমরা ওনাকে জিজ্ঞেস করলাম, তো উনি তখন বললেন যে এটা পিঠে তৈরি হচ্ছে। দেখুন কেউ বলবে এটা মেলাটা খাদ্য মেলাই হয়ে গেছে, এত খাবারের দোকান, এত স্টল, মানে হাঁটার জায়গা থাকে না, এমন অবস্থা।
তো চলুন এবার দিম্মা বাড়ি থেকে বাড়ি যাওয়ার পালা।
ও বউ, ও বউ,
আমাদের দিম্মা বাড়িতে থাকা শেষ, এখন আমরা বাড়ির দিকে
টাটা করে দাও, টাটা।
আমরা চলে যাচ্ছি, আমাদের দুঃখ হচ্ছে কিন্তু।
যাচ্ছি। দুষ্টু মিষ্টিকে সাথে নিয়ে এখন রাত্রি ওই সাড়ে দশটা পৌনে এগারোটার মতন বাজে।
চলো মা, চলো গাড়ির দিকে এগোও।
দিম্মা দাদা আমাকে ছাড়তে যাচ্ছে। আর এই দেখুন দুষ্টুকে কিরমভাবে বউয়ের মতন পেঁচিয়েছে, আর দুষ্টু বলে যাচ্ছে সমানে বউ বউ। দেখুন।
আমরা এখন তাহলে আমাদের ডেস্টিনেশনে চলে যাচ্ছি, মানে আমাদের বাড়িতে চলে যাচ্ছি। মা তুমি আগে ঢোকো, এই বউ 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 বউ।
গুড ইভিনিং এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি আবার সেই আপনাদের দেখিয়েছিলাম আমাদের বাড়ির সামনে সেন্ট্রাল পার্কটি, সেখানে দুষ্টুকে নিয়ে বিকালবেলা একটুখানি এসছি পার্ক ঘোরাতে। দেখুন দুষ্টু এসে কতটা খুশি, দেখুন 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 ওর অবস্থা দেখুন। মামা বল, মামা বল, মামা এই যে বল বল, কিক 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 করো, কিক করো সোনা। বই এটা এরকম ভাবে ধরতে থাকো। এই যে এই যে
আমি না পারি না।
শোনো শোনো, এই যে এই যে বল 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 বল, এই যে বল, এই যে বল, এই যে বল, বল নিয়ে এসো, বল নিয়ে এসো। ওই দেখো ওই দেখো ওই দেখো,
কি হলো? এ ছোট্ট বনু, বাবা নিয়ে এসে দাও, তাকে দাও, ছোট্ট বনুকে নিয়ে এসে দাও বলটা। দাও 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 বনুকে দাও।
আসো আসো সোনা, এ না।
আস্তে আস্তে আস্তে, স্লোলি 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 মামা, স্লোলি মামা।
হাতটা মুছে নাও। চলো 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 বল খেলি। কিক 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 কিক, ডুসুম, যাও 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 যাও, দৌড়ে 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 দৌড়ে।
নিয়ে মামা নিয়ে আসো বলটা, নিয়ে আসো বলটা, নিয়ে আসো বনুর কাছে, নিয়ে আসো বনুর জন্য বলটা নিয়ে আসো।
হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো, বনুকে দাও, বনুকে দাও, তুমি দাও। এই তো, ভেরি গুড। হাত তালি, হাত তালি, হাত তালি,
হাততালি দুষ্টু, হাততালি দাও দুষ্টু, ক্ল্যাপ করো দুষ্টু, ক্ল্যাপ করো।
এই তো বনু নিয়ে বসছে, এটা ছোট্ট বনু,
রাঙু মাথায় চিরনি
কি সুন্দর দেখো। হ্যাঁ,
এ কুচা, এই দুষ্টু,
এক্ষুনি দেখো দেখো দেখো,
ধরে আছে খুব, ধরে আপনি ধরে রাখুন পেছনে,
হ্যাঁ ও সবচেয়ে বেশি মানে দোলনাটাই ভালোবাসে, ও আসলেই এরকম দোলার দোলার জন্য করে।
পড়ে যাবে, অত জোরে দিও না।
পেছনে আপনি ধরে রাখুন।
দেখতে দেখতে মেলা শেষ। মিষ্টিকে নিয়ে যখন পড়িয়ে বাড়ি ফিরছি, এখন রাত্রি সাড়ে নটা পৌনে দশটার মতন বাজে, তখন আমরা এই মাঠের পাশ দিয়ে যেতে গিয়ে দেখলাম এখানে ভাঙা মেলা বসেছে। তাই ভাবলাম আপনাদের সঙ্গে এইটা শেয়ার করি। এই মাঠটা যখন আগে দেখিয়েছি আপনাদের, কত সুন্দর, কত রকমের দোকান, তারপর লাইটিং দিয়ে ভরা ছিল। আজকে দেখুন মাঠটা পুরো ফাঁকা। কিছু কিছু সবাই যারা দূরে যাবে তারা মোটামুটি প্যাকিং করে তাদের যাত্রা শুরু করে দিয়েছে। ওই দেখুন ম্যাটাডোরও চলে এসছে এবং আবার প্রতীক্ষা আরও এক বছরের। এখন তারা সবাই গোছগাছ করে বেরোচ্ছে বাড়ির পথে, আর আমরাও আবার এক বছরের জন্য অপেক্ষা করে বসে রইলাম এই মেলাটির। তাই ভাবছি আপনাদেরকে এই সুন্দর মেলার দৃশ্যটা আরেকবার দেখিয়ে নিই। এই যে অপর্ণার সাথে ঘুরেছি তার ছবি, আর আমরা দুই বান্ধবী মিলে চুড়ি কিনেছি, চুড়ি পরে আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই ছবিটি। আমরা একই দিনে সবার সঙ্গে দেখা করে মেলাটি খুব এনজয় করেছি। আর আমার বান্ধবী দেবলীনার সঙ্গেও দেখা হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।